নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আর একটি নতুন রেসিপি নিয়ে। তো আপনারা বুঝতেই পারছেন আজকে আমি কি বানাবো। তো চলুন দেখি কিভাবে বানানো যায় এই রেসিপিটি। তো আজ আমি দেখাবো misti doi। তো খুব অল্প সময়ে দোকানের মতন কিভাবে misti doi তৈরি করা যায় সেটাই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখুন, এখানে আমার 1 লিটার দুধ রয়েছে। তো দুধটা খাঁটি নেওয়ার চেষ্টা করবেন, মানে ফ্যাটযুক্ত দুধ নেওয়ার চেষ্টা করবেন। তো দুধটা আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি ছেঁকে ঢেলে দিলাম। এবার দুধটা আমায় ফুটিয়ে নিতে হবে। দুধটা আমায় ততক্ষণ জাল করতে হবে যতক্ষণ না দুধটা 4 ভাগের 3 ভাগ হচ্ছে। যেহেতু এটা আমার খাঁটি দুধ, সেহেতু আমাকে বেশিক্ষণ জাল করতে হবে না। আমাদের এখানে দেশি গরুর দুধ পাওয়া যায় এখনো, যেহেতু আমরা গ্রামে থাকি। তো দেশি গরুর খাঁটি দুধে কি হয়, জলের ভাগটা কম থাকে। তো আপনারা চেষ্টা করবেন ফ্যাটযুক্ত দুধেরই দই তৈরি করতে। তো দেখুন আমার দুধটা ফুটে গেছে। তো দেখুন আমি অপর দিকে একটা বাটি বসিয়ে দিয়েছি, এখানে আমি চিনির ক্যারামেল তৈরি করব। তো দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি 4 চামচ চিনি, আর দিয়ে দেব সামান্য একটু জল। যতক্ষণ না চিনিটা মেল্ট হচ্ছে ততক্ষণ আমি এভাবেই গ্যাসের ওপরে রেখে দেবো, একে নাড়বো না। তো দেখুন চিনিটা আমার মেল্ট হয়ে গেছে। এবার আমি এটা গ্যাসের ওপর থেকে নামিয়ে নেব। দেখুন কি সুন্দর কালার এসেছে। এদিকে দুধটাও আমার অনেকটা কমে গেছে। এবার এই দুধের মধ্যে আমি এটা ঢেলে দেব। তো দেখুন ঢেলে দিলাম। আপনারা চাইলে কিন্তু বাটির মধ্যেও দুধ দিতে পারেন, দিয়ে মিশাতে পারেন। তো আমি এখানে একবারে ঢেলে দিলাম, যেহেতু এটা অনেকটাই তরল অবস্থায় ছিল। এই বাটির মধ্যেও আমি কিছুটা দুধ তুলে নেব, যাতে এই ক্যারামেলটাকে আমি ভালো মতন মেল্ট করে দুধে ঢেলে দিতে পারি। ক্যারামেলটা কিন্তু আপনারা বেশি পোড়াবেন না, তাহলে রং খারাপ হয়ে যাবে। দেখুন বাটির ক্যারামেলটা গলে গেছে, তো এটাও আমি কড়াইয়ের মধ্যেই ঢেলে দিলাম। তো আমার বাড়িতে মিস্ত্রি এসেছে, শুনতেই পাচ্ছেন ঠুকঠাক আওয়াজ হচ্ছে। তো আমি একটু গেছিলাম বলে তলার দিকে একটু দুধটা লেগে গেছিল। তো দেখুন ওই যে কালো মতন ভাসছে, সামান্য একটু লেগে গেছিল, যেহেতু ঘন হয়ে গেছিল। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনিটা আমি মেল্ট হতে একটু সময় দেব। এদিকে আমি দেখুন আমার বাড়িতে পাতা টক দই, এই দইটা আমি জল ঝরাতে একটা ছাকনার উপরে দিয়ে দিলাম। তো এটা ততক্ষণ জল ঝরুক, আর এদিকে চিনিটাও আমার মেল্ট হোক। দেখুন ছানা থেকে আমার সমস্ত জলটা ঝরে গেছে। তো এবার আমি এটা ওই একই বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার দইটাকে আমায় ফেটাতে হবে। এটা আমি এবার ফেটিয়ে নেব ভালো করে, যাতে কোনো দলা বা লাম্পস না থাকে।
এটাকে কিন্তু ভালো করে ফেটাবেন। দেখুন দইটা আমার ফেটানো হয়ে গেছে, এদিকে দুধটাও আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি দইটা এর মধ্যে মিশিয়ে দেবো। আপনারা একটু দুধে হাত দিয়ে দেখবেন, যদি হাতটা গরম সহ্য করতে পারে তাহলেই বুঝবেন দই বীজটা মেশানো যাবে। খুব গরম অবস্থাতেও কিন্তু দেওয়া যাবে না, খুব গরম অবস্থায় দিলে কি হবে, দুধটা ছানা কেটে যাবে। সেই জন্য এটা আপনারা আঙুল দিয়ে দেখবেন যাতে আঙুলটা গরম সহ্য করতে পারে। তো দেখুন আমি এটা দিয়ে দিলাম দই বীজটা। এবার এটাকে আমি ভালো করে ফেটিয়ে মিশিয়ে নেব। দেখুন আমার মেশানোটা কমপ্লিট হয়ে গেছে। আমি একটা হ্যান্ড উইক্স নিয়ে নিয়েছিলাম, এটা দিয়ে মেশানো ভালো হয়। তো দেখুন ওপরে কেমন ফেনাগুলো উঠেছে। আর এদিকে আমি একটা বাটিও নিয়ে নিয়েছি, বাটির মধ্যে এটা ঢেলে দিলাম। এই হ্যান্ড উইক্সটা দিয়ে আমি দুধের ওপরটা আর একটু ফেটিয়ে নেব, তাহলে কি হবে অনেক লাম্পস পড়বে, আর এই লাম্পস গুলো যখন দইয়ের ওপরে থাকবে এটা দেখতেও সুন্দর হবে। সেজন্য এটা আপনারা অবশ্যই করবেন যাতে এর ওপরে একটু লাম্পস পড়ে। দেখুন এই যে গোল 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 বুন্দ হয়েছে। এদিকে আমি গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি জল, জলটা আমার গরম হয়ে গেছে। এই জলের ওপরে আমি স্ট্যান্ডটা বসিয়ে দেব। দেখুন এই স্ট্যান্ডের ওপরে আমি দইয়ের বাটিটা বসিয়ে দেব। দইয়ের বাটির ওপরে দেখুন কেমন বুঁদ পড়েছে। এগুলো যখন দইটা বসে যাবে তখন দেখতে কিন্তু খুব ভালো লাগবে। তো আমি এটা বসিয়ে দিলাম। আমার হ্যান্ড উইক্সে আম লেগেছিল, সেই জন্য আমের কিছুটা অংশ দেখুন দইয়ের মধ্যেও পড়েছে, কারণ আমি আমের লস্যিটা বানাচ্ছিলাম হ্যান্ড উইক্স দিয়ে, তো সেটা দিয়েই নাড়া দেওয়ার জন্য এই একটা আমের টুকরো এর মধ্যে পড়ে গেছে। তো এবার আমি এটা ঢাকা দিয়ে দিলাম। এইভাবে আমি 15 থেকে 20 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। আমি 15-20 মিনিট পরে আবারও চলে আসলাম। দেখুন এবার ঢাকনাটা আমি সরিয়ে নিচ্ছি, দেখে নেব আমার দইটা বসেছে কিনা। দেখুন ঢাকনাটা আমি সরিয়ে নিচ্ছি, দইটা আমার সুন্দরভাবে বসে গেছে। দেখুন কি সুন্দর বসে গেছে। তো এটা আরো একটু ভালো করে বোঝার জন্য আমি এখানে একটা চাকু নিয়েছি, চাকুটাকে একটু ডিপ করে দেবো। দেখুন চাকুর গায়ে কিন্তু কিছু লেগে নেই। আপনারাও এক হাতের কাছে যা পাবেন তাই দিয়ে একটু দেখে নেবেন যে দইটা ঠিক মতন জমাট হয়েছে কিনা। দেখুন আমার দইয়ের কালারটাও কিন্তু সুন্দর এসেছে, জানি না আপনারা ঠিক করে বুঝতে পারছেন কিনা, ক্যামেরার ওপাশে কতটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো এটাকে আমি এখনই সার্ভ করব না, এটাকে একটু স্ট্যান্ডিং টাইম দেব, তো তারপরে আমি আসছি। দইটা আমার আপনা আপনি ঠান্ডা হয়েছে। দেখুন ঢাকনাটা আমি খুলে দেখাচ্ছি, দেখুন কতটা জমাট বেঁধেছে। দেখুন ওপরটা একদম জমাট বেঁধে আছে। তো আপনারা এইভাবে একবার হলেও এইভাবে অবশ্যই বানাবেন। খুব তাড়া থাকলে খুব তাড়াতাড়ি, এটা মাত্র 15 থেকে 20 মিনিট সময় লাগে বানাতে। এটা আরো ঠান্ডা করার জন্য আমি নর্মাল ফ্রিজে 2 ঘন্টা রেখে দেব। তো দেখুন আমি 2 ঘন্টা পরে দইটা বার করে নিয়ে এসেছি, কি সুন্দর লাগছে দেখুন। আমি বাটিতে তুলেও দেখাচ্ছি আপনাদের। দেখুন কতটা জমাট বেঁধেছে।
আর এটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়। আপনারা একবার আমার উপরে বিশ্বাস করে এইভাবে দইটা বানিয়ে দেখবেন, এটা খেতে কিন্তু সত্যিই ভালো লাগে আর একদম পারফেক্ট হয়েছে এই দইটা। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান।